প্যান কার্ড কি বাতিল হয়ে গেল? যাদের পুরনো প্যান কার্ড আছে তাদের কি নতুন প্যান কার্ড করতে হবে, কিংবা কিভাবে নতুন প্যান কার্ড আমরা আবেদন করব? প্যান কার্ড নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন সবার কিন্তু মনে ঘুরছে বা ঘুরপাক খাচ্ছে, কারণ নতুন একটা আপডেট এসেছে যে নতুন প্যান কার্ড করতে হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে সব রকম প্রশ্নের উত্তর আমরা ক্লিয়ার করব। পুরনো প্যান কার্ড কি বৈধ থাকবে? চলুন এবার একটু বিস্তারিত দেখে নিই। বলা হচ্ছে, কেন্দ্রীয় মন্ত্রিসভায় গতকাল সোমবার নতুন প্যান কার্ডের অনুমোদন দিয়েছে। এর নাম দেওয়া হয়েছে প্যান 2.0, ঠিক আছে? নতুন প্যান কার্ডের নাম প্যান 2.0। এই নতুন প্যান কার্ডের এবার থেকে কিউআর কোড অর্থাৎ প্যান 2.0 ছাপা থাকবে। নরেন্দ্র মোদীর সভাপতিত্বে অর্থনৈতিক বিষয়ে সম্পর্কিত মন্ত্রিসভা কমিটি অর্থাৎ সিসিপি এর নতুন প্যানের অনুমোদন দিয়েছে। কেন্দ্র সরকার এই প্রকল্পের জন্য মোট 1435 কোটি টাকা খরচ করবে বলে জানা গিয়েছে। কেন উদ্যোগ নিল আয়কর বিভাগ? কী উদ্দেশ্য কেন্দ্র সরকারের? কারাই বা নতুন প্যান কার্ড জন্য আবেদন করতে পারবেন? ঠিক আছে, সব প্রশ্নের উত্তর কিন্তু আমরা পাবো। নতুন প্যান কার্ডে কী থাকবে? কিউআর কোড থাকবে। এর জন্য কিন্তু কেন্দ্র সরকারের পক্ষ থেকে 1435 কোটি টাকার অনুমোদন দেওয়া হয়েছে। চলুন এবার দেখে নিই বিস্তারিত। বলা হচ্ছে, এই নতুন প্যান কার্ডের ঘোষণার পরই করদাতারা দ্বিধায় রয়েছেন। প্রথম প্রশ্ন যে তাদের কাছে এখন যে প্যান কার্ড রয়েছে সেটি কি তাহলে বৈধ থাকবে না আর? তবে কি নতুন করে প্যান কার্ডের আবেদন করতে হবে, নাকি এই দুই প্যান কার্ডই বৈধ থাকবে? সরকার জানিয়েছেন, প্যান 2.0 প্রকল্প আসছে প্যান 1.0 প্রকল্পের একটি আপডেটের সংস্কার। এই নতুন প্যান কার্ড করতে করদাতার এক টাকা খরচা হবে না। অনলাইনে একেবারে বিনামূল্যে এই প্যান কার্ড আবেদন করা যাবে। অর্থাৎ এটা আমাদের প্রথমে যে 1.0 প্যান কার্ড ছিল, এর কিন্তু আপডেট করে নতুন প্যান কার্ড 2.0 করা হচ্ছে, ঠিক আছে? অর্থাৎ যারা আবেদন করবে তারা কিন্তু বিনামূল্যে নতুন প্যান কার্ডটা পেয়ে যাবে, ঠিক আছে? নতুন করে প্যান কার্ডের জন্য আবেদন করতে হবে। এবার কি সত্যি কি আবেদন করতে হবে, কি বলছে চলুন দেখে নিই। বলছেন, অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন যে নতুন করে প্যান কার্ডের জন্য আবেদন করতে হবে না। বর্তমানে যে প্যান কার্ড রয়েছে করদাতার কাছে তা বৈধ থাকবে। নতুন প্যান নম্বর জন্য আবেদন নিষ্প্রয়োজন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন, নতুন প্যান কার্ডের জন্য আবেদনের জন্য নিষ্প্রয়োজন। তবে সকল করদাতা চাইলে প্যান কার্ডে 2.0 নিজেদের প্যান কার্ডের আপডেট করে নিতে পারবেন। এর জন্য কোনো অতিরিক্ত টাকা দিতে হবে না। আয়কর বিভাগের অফিসিয়াল পোর্টাল থেকে এই আপডেটের আবেদন করা যাবে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, যাদের পুরনো প্যান কার্ড আছে তাদের প্যান কার্ডটা কিন্তু বাতিল নয়, তারা চাইলে আবেদন নাও করতে পারেন। তবে আপনি যদি চান যে আপনার পুরনো প্যান কার্ডটা আপনি নতুন আপডেটে নতুন ভার্সনে করবেন, তাহলে আপনি আবেদন করতে পারেন। প্যান কার্ডের যে পোর্টাল আছে সেই পোর্টাল থেকে, সে কিন্তু বিনামূল্যে। যেমন আগে কিন্তু পুরনো ভোটার কার্ড ছিল, সেগুলো আপডেট করে নতুন ডিজিটাল ভোটার কার্ড দেওয়া হচ্ছে বিনামূল্যে, ঠিক তেমন, ঠিক আছে? অর্থাৎ আপনাদের ঘাবড়ানোর কোনো কিছু নেই। আপনার যে পুরনো প্যান কার্ড আছে আপনি পুরনো প্যান কার্ড দিয়ে সব কিছু যাবতীয় কাজ করতে পারবেন। তবে আপনি চাইলে নতুন যে স্মার্ট প্যান কার্ড বেরিয়েছে কিউআর কোড লাগানো, আপনি চাইলে সেটাও কিন্তু আবেদন করে নিতে পারবেন ফ্রিতে, ঠিক আছে?
প্যান 2.0 প্রকল্প আসলে কি, চলুন এবার একটু দেখে নিই। দেশের সমস্ত করদাতার আরও উন্নত ডিজিটাল পরিষেবা দেওয়ার জন্য এই প্যান বা ট্যান ইকোসিস্টেম ঢেলে সাজাচ্ছে সরকার। এবার প্যান, ট্যান, টিন তিনটেকে এই একই প্ল্যাটফর্মে আসা হবে। এই নতুন উদ্যোগে কেন্দ্র সরকারের ডিজিটাল ইন্ডিয়া প্রকল্পের অন্তর্গত এই উদ্যোগ। এই নতুন প্যানের মাধ্যমে মূলত তিনটি উদ্দেশ্য সাধিত হবে। প্যান সম্পর্কিত পরিষেবার জন্য একটি কেন্দ্রীয় পোর্টাল থাকবে, একটাই কেন্দ্রীয় পোর্টাল থাকবে, ঠিক আছে। পেপারেন্স প্রক্রিয়া যা সমস্ত ধরনের অনুমোদন দ্রুত করবে। করদাতার তথ্য সংরক্ষণ রাখতে আরও উন্নত সাইবার নিরাপত্তা বিধান প্রয়োগ করা হবে, ঠিক আছে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন প্যান কার্ডের 2.0-তে নতুন প্যান কার্ড আসছে, এটা কিন্তু 1.0 প্যান কার্ডের আপডেট ভার্সন। আপনি চাইলে কিন্তু বিনামূল্যে নতুন প্যান কার্ডটা আবেদন করে নিতে পারবেন, ঠিক আছে। এর জন্য কোনো পয়সা লাগবে না। তবে এখনও কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়নি। নতুন প্যান কার্ডের ফর্ম ফিল আপ শুরু হলে অবশ্যই আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। এরকম গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেওয়া ছিল। আপনারা অবশ্যই ঘাবড়াবেন না যে আপনার প্যান কার্ডটা বাতিল হয়ে গেলে আপনি এখন কী করবেন। প্যান কার্ডটা কিন্তু বাতিল হচ্ছে না, আপনার প্যান কার্ডটা কিন্তু ডিজিটাল অর্থাৎ আপডেট করে নতুন একটা প্যান কার্ড দেওয়া হচ্ছে, ঠিক আছে। এর জন্য আপনাদের কোনো চিন্তার কোনো কারণ নেই, আপনারা অযথা ঘাবড়াবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।